সারা রোদের ভিতরে কনকনে শীতের ভিতরে ঠান্ডা পানি বান্দা যখন ওযু করে আর মসজিদ জামাত দৌড়া যেন দৌড়ায়, আল্লাহ পাক বান্দার সিন দেখে হাসতে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখো আমার বান্দা কিসের পাগল, বাড়ির আমার বান্দার যে আশায় যাচ্ছে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম, তার জন্য আমি জান্নাতের ফয়সালা করে দিলাম।
সুবহানাল্লাহ।
কিন্তু শর্ত হলে এমন একটা জীবন গঠন করতে হবে। কেবল ইমাম সাহেব বলছে মানুষ মারা যায়, কিছু লোক হাসতে থাকে, কিছু লোক কাঁদতে থাকে। জীবনটা গঠন এভাবে করেন, যদি আপনি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন, দেশবাসী আপনার জন্য চোখের পানি ফেলে কাঁদবে। কথা বলেন ঠিক কিনা? কাঁদবেই। এই এলাকার লোক অনেক মানুষ মারা গেছে, মানুষ তার জন্য চোখের পানি ফেলে কাঁদছে। আকিদুলের মা মারা গেছে, আশরাফুল আশরাফুল ইসলাম।